নমস্কার, আমি রূপসী হালদার।
আমৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব চুয়াল্লিশ, চুয়াল্লিশের শেষাংশ। আবির গোলাপ আর চিরকুট টেবিলের উপর রেখে ফ্রেশ হতে নিচে নামলো। এই সুযোগে মেঘ চুপি চুপি আবির রুমে এসেছে। চিরকুট আর ফুল যেভাবে রাখা ছিল সেভাবেই আছে দেখে মেঘের প্রফুল্ল মন সহসা খারাপ হয়ে গেছে। ঠোঁট ফুলিয়ে শ্বাস ছাড়ল। আবির ভাই এখনও দেখেনি ভেবেই মেঘের আনন্দিত বদন বদলে গেছে। মাথা নিচু করে মনে মনে বিড়বিড় করতে করতে রুম থেকে বেরিয়ে বেলকনিতে হাঁটছে। আচমকা ভারী কিছুর সাথে কপাল ঠেকে। বডি স্প্রের তীব্র ঘ্রাণ নাকে লাগতেই আবেশে চোখ বন্ধ হয়ে আসে। সামনে দাঁড়ানো ব্যক্তিটা যে মেঘের একান্ত ব্যক্তিগত প্রিয় মানুষ তা বুঝতে বাকি রইল না। মেঘের ইচ্ছে করছে ওই প্রশস্ত বুকে মাথা রেখে সারা জীবন কাটিয়ে দিতে, কিন্তু তা সম্ভব না। অনিচ্ছা সত্ত্বেও মাথা তুলে দু কদম পিছিয়ে গেল। মেঘের দৃষ্টি তখন আবিরের পানেই দিকে। আবির সূক্ষ্ম নেত্রে চেয়ে রইল। মেঘের চুল খোলা, এলোমেলো হয়ে আছে চুল। মশার কামড়ে কপালে দু তিনটে জায়গায় বড় বড় দাগ হয়ে আছে। উজ্জ্বল বর্ণের কপালে দাগগুলো লাল টকটকে হয়ে আছে। আবির খানিকভাবে হাত দিল মেঘের সুদীর্ঘ চুলের মাঝ বরাবর। চুলের আগ শুকিয়ে গেলেও মাঝখানি আর গোড়ার দিকের চুলগুলো এখনও ভেজা। আবিরের কুচকানো ভ্রু জোড়া একসঙ্গে লেগে গেছে। তাতে দাঁত খিচিয়ে গভীর কণ্ঠে বলে, এই অনিয়ম কি সারা জীবনই করবি? কথা শুনবি না আমার? মেঘ শতব্যস্ত চোখে তাকালো আবিরের দিকে। আবিরের ভারী কণ্ঠ শুনে মেঘের বুকটা আরও চুপসে গেল। চাউনিতে শীতলতা, মন জুড়ে তার মন্য চিন্তা ঘুরপাক খাচ্ছিল। আবির ভাই চিরকুট দেখে কীভাবে রিয়্যাক্ট করবেন তাই ভাবছিল। আবির হাত তখনও চুলের মধ্যেই নিবদ্ধ। দ্বিতীয়বার কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, কি বললাম আমি? আগের কোনো কথাই মেঘের কর্ণকুহরে পৌঁছায়নি, এটা আবিরকে কিভাবে বলবে? নিরুপায় হয়ে মেঘ উল্টো প্রশ্ন করল, আমি কি করেছি? অসময়ে শাওয়ার নিয়েছিস কেন? দুদিন পরপর যে মাথায় ব্যথায় ভুগিস মনে থাকে না? তোকে সকাল সকাল শাওয়ার নিতে বলেছিলাম, কথা মানিস না কেন? একদমই কথাগুলো বলল আবির। চোখ সাফ রুক্ষতা। মেঘের অনিয়ম সহ্য করতে পারে না সে। মেঘ মনে মনে উত্তর সাজাচ্ছে, কি বলবে এই যাত্রায় উদ্ধার করতে হবে সেসবই ভাবছে। মেঘ উদ্বিগ্নপূর্ণ কণ্ঠে বলল, ভার্সিটি থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। কাল থেকে শাওয়ার নিয়ে তারপরে ভার্সিটি যাবি, মনে থাকবে? মেঘ ঘাড় কাত করে সম্মতি জানালো। ধমক খায়নি ভেবেই মনে মনে আনন্দিত হলো। আবির মেঘের চুল থেকে হাত সরিয়ে নিল। কপাল গুজিয়ে আবির পুনরায় আওড়ালো, এভাবে ভালোবাসার নিশা নিয়ে ঘুরতে লজ্জা লাগে না? মেঘ থতমত খেয়ে বলল, মানে কার ভালোবাসা, কিসের নিশান? আবির নিজের ফোনে সেলফি ক্যামেরা অন করে মেঘের সামনে ধরল। কপালে মাঝ বরাবর মশার কামড়ে তিনটে দাগ, নাকের ডগায় একটা, থুতনির পাশে একটা এবং দুই একটা গালেও আছে। মেঘ কি বলবে উত্তর খুঁজে পেল না। আবির কণ্ঠ খাদে নামিয়ে বলল, বুঝলাম মশাকে ভালোবাসিস, তাই বলে তাদের নিশান নিয়ে ঘুরতে হবে? মেঘ আহমকের মতো চেয়ে আছে। আবিরের মুখভঙ্গি দেখে মেঘ উষ্ঠ উল্টালো। আবির পাশ কাটিয়ে যেতে নিলে মেঘ তড়িঘড়ি বলে উঠল, আমি মশাকে ভালোবাসি না।
তা তোর ঈশান দেখে বোঝাই যাচ্ছে, আবির ঝটপট উত্তর। মেঘ আবিরের পেছন দাঁড়িয়ে বিড়বিড় করে বলল, আমি মশাকে না আপনাকে ভালোবাসি, আপনি কি বোঝেন না? আবির মুচকি হাসলো, কথাটা ঠিকই তার কান পর্যন্ত পৌঁছেছে। সহসা হাসি থামিয়ে ঘাড় হালকা ঘুরিয়ে মেঘের দিকে আর চোখে তাকিয়ে বলল, মশারিটা নিয়ে ঘুমাস। দীর্ঘ কত ফেলে আবির ব্যালকনিতে হাঁটছে আর মনে মনে বলছে, যে অঙ্গে আবিরের ভালোবাসার নিশান থাকার কথা সে অঙ্গে অন্য কারোর নিশান আবির সহ্য করবে না, সেটা যদি সামান্য মশাও হয় তবুও না। রুমে ঢুকতে ঢুকতে বিড়বিড় করে বলে, মাহাদেবা is mine বলেই ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল। নিঃশ্বাসের তীব্রতায় বোঝা যাচ্ছে মশার প্রতি তার কতটা হিংসা কাজ করছে। রুমে ঢুকে দরজা বন্ধ করে ঘণ্টাখানেক মেঘের চিরকুট আর গোলাপ হাতে বসে রইল। কল্পনায় একটা পথ হেঁটে আসছে কে জানে। তারপরে একটা ডায়েরির ভেজা গোলাপ আর চিরকুট রেখে শুয়ে পড়েছে। ভ্যালেন্টাইন সপ্তাহ চলছে, প্রতিদিনই কোনো না কোনো স্পেশাল ডে। আবির প্রতিদিন অফিস থেকে ফিরে টেবিলের একটা চিরকুট দেখতে পায়। Propose day, chocolate day, teddy day, এক একটা ডেতে এক একটা স্পেশাল চিরকুট আর সাথে চকলেট। টেডিতে কিছু থাকে নাই, কিন্তু আবিরের প্রতি প্রতিক্রিয়া মেঘের চোখে পড়ে না। আবির অফিসে চলে গেলেই মেঘ ছুটে যায় আবিরের রুমে, খোঁজে নিজের দেওয়া চিরকুটে, কিন্তু কিছু খুঁজে পায় না। আবিরের রুমের প্রত্যেকটা জিনিস তোলা তালা দেওয়া, আবিরের ওপর রাখা বই খাতা সব চেক করেছে, কিন্তু কিছু পায়নি। মেঘ ভিড়ভিড় করে বলল, হিটলারের ব্যাটা জিনিসগুলো যেমন তালা দিয়ে রাখছে, নিজের কলেজাটাকেও তালা মারিয়েই রাখছে। যতই তালা দিয়ে রাখুক না কেন, আমি তালা ভেঙে হলেও আপনার হৃদয়ে জায়গা করেই নেব। আজ প্রমিস ডে। আবির অফিসের কাজে সকাল সকাল বেরিয়ে গেছে, মেঘও ভার্সিটি এসেছে। মনটা তেমন ভালো না, আশেপাশে সবাই সবাইকে এটা সেটা প্রমিস করছে। মেঘ তাকিয়ে তাকিয়ে সেই দৃশ্য দেখছে। আবির ভাইয়ের থেকে চকলেট টেডি যেখানে পায়নি সেখানে প্রমিস ডেতে কোনো প্রমিস আশা করা বোকামি ছাড়া কিছুই না। এর জন্য বন্যা আসছে। মেঘ মন খারাপ করে আছে দেখে উদ্বিগ্ন কণ্ঠে শোধালো, কী হয়েছে বেবি, মন খারাপ কেন? কিছু হয়নি, এমনি ভালো লাগছে না। এমনি তো না, অবশ্যই কারণ আছে। আবির ভাইয়া কিছু বলেছেন অথবা তানভীর ভাই? না। মিরহাজ তানভীর কিছু বলেছে? না। তাহলে হয়েছেটা কি? আজকে কী রে জানিস? বন্যা স্বাভাবিক কণ্ঠে বলল, এসব ডে দিয়ে আমার কি কাজ, আমি জানি কী বা করবো, তুই বল। আজ প্রমিস ডে, দেখ চারিদিকে সবাই সবাইকে প্রমিস করছে, আর আমায় কেউ প্রমিস করে না। ওরে আমার বেবিটা, তোমার প্রমিস লাগবে আগে বলবা না? বন্যা নিজের ওড়নার একটা সুতো ছিঁড়ে মেঘের কনিষ্ঠা আঙুলে পেঁচিয়ে মোলায়েম কণ্ঠে বলা শুরু করলো, আজকের স্পেশাল দিনে আমি বন্যা তোকে প্রমিস করছি, আমাদের বন্ধুত্ব সম্পর্ক সারা জীবন অটুট থাকবে। জীবনে যতই ঝড় আসুক না কেন, যেই ঝড়ের কবলেই দুজন পৃথিবীর দুই মেরুতে চলে যাই না কেন, তারপরও আমাদের বন্ধুত্ব একই রকম থাকবে।
তোর যে কোনো বিপদে আমার পাশে পাবি। আজে বাজে অজুহাত দেখিয়ে আমি কোনোদিনও দূরে সরে যাব না, promise. Happy promise day baby. মেঘ সঙ্গে সঙ্গে বন্যাকে জড়িয়ে ধরছে। বন্যা ছোট থেকেই খুব ম্যাচিওর একটা মেয়ে। মেঘ আর বন্যার মধ্যে মেঘ ঠিক যতটা দুষ্টু আর উগ্র, বন্যা ঠিক ততটাই শান্ত। দুষ্টুমির জন্য মেঘ স্যার ম্যামদের কাছে অনেক বকা খেয়েছে। বন্যা যত সম্ভব মেঘকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে। মেঘের রাগ বেশি হওয়ায় সামান্য বেঞ্চে বসা নিয়েও স্কুল লাইফে বান্ধবীদের সাথে ঝগড়া লেগে যেত। সেখানে বন্যার ঝগড়া মীমাংসা করে দিত, মেঘকে বুঝিয়ে রাগ কন্ট্রোল করাতো। বয়স বাড়ার সাথে সাথে মেঘের চঞ্চলতা কমে এসেছে। বাড়িতে মিমার আদির সাথে টুকিটাকি দুষ্টুমি করলেও বাইরে এখন খুব ভদ্র থাকার চেষ্টা করে। মেঘ যে পরিস্থিতিতেই থাকুক না কেন বন্যাকে সে চোখ বন্ধ করে ভরসা করতে পারে। বন্যা মেঘকে বোনের মতোই যত্নে রাখে। এত বছরের বন্ধুত্ব বন্যা এত সুন্দর করে কখনো প্রমিস করেনি। মেঘ ও বন্যাকে জড়িয়ে ধরে বলল, আমিও তোকে প্রমিস করছি, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তোর বেস্ট ফ্রেন্ড হয়েই থাকবো। তোর সঙ্গে কত দুষ্টুমি করেছি, ঝগড়া করেছি, রাগ দেখিয়েছি, ইনফ্যাক্ট কখনো কত কথা রাগ দেখিয়ে কি সুন্দর করেই না মেনে নিয়েছিস তুই। তোর মতো বান্ধবী পাওয়া সত্যি ভাগ্যের বিষয়। আমি খুব ভাগ্য করে তোকে আমার জীবনে পেয়েছি। তোকে কখনোই হারাতে চাই না আমি, খুব ভালোবাসি তোকে। বন্যা আহ্লাদি কণ্ঠে বলল, আমিও তোকে খুব ভালোবাসি। মিরাজ তামিমও একসঙ্গে দুজনে বলে উঠল, আহা গো, দুই বান্ধবীর কত প্রেম। মেঘ হাসি মুখে নিজেদের কনিষ্ঠা আঙ্গুল ওদের সামনে ধরে উত্তেজিত কণ্ঠে বলল, দেখ আমার বেস্টু আমাকে প্রমিস করেছে। মিরাজ মাথা চুলকে বলল, ও হো, আজ তো প্রমিস ডে, মনেই ছিল না, প্রমিস করতে হবে তো। মেঘ উঠে যেতে যেতে বলল, আমার বেস্ট বেশ প্রমিস করে ফেলেছে, এখন আমার আবির ভাইয়ের প্রমিস প্রয়োজন। আবির ভাই যদি একবার বলে কখনো ছেড়ে যাবে না, তাহলে আমার জন্যই যথেষ্ট। তোদের প্রমিস দিয়ে কি ঘোড়ার ঘাস কাটবো? এভাবে অপমান করলি দেখবি তোর আবির ভাই তোকে প্রমিস করবে না, এটা আমার অভিশাপ। মেঘ হাতের কলম ছুঁড়ে মারলো, কলমটা ঠিক মিরাজের কপালে লাগে। মিরাজ বাদে উফ করে ওঠে। মেঘ রাগান্বিত কণ্ঠে বলে, শকুনে তো আয় গরু মরে না, আর যদি মরে তাহলে তোকেও মারতে হবে। মেঘ ক্লাস শেষ করে বাসায় আসছে, মনটা ভীষণ অস্থির। আবির ভাইয়ের প্রতিক্রিয়া বুঝতে পারে না বলে আজ কোনো চিরকুট লেখেনি। চিন্তা করেছে সরাসরি আবির ভাইকে বলবে। মেঘ ব্যালকনিতে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সন্ধ্যার খানিক বাদেই আবির বাসায় ফিরেছে। আবির রুমে ঢুকে টেবিলের দিকে তাকায়, আজ কোনো চিরকুট নেই দেখে আনমনে কপাল গুটালো। ড্রেস চেঞ্জ করে শাওয়ার নিতে চলে গেছে। প্রায় তিরিশ মিনিট পর মেঘ আবিরের রুমে আসলো। আবির তখন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ভেজা চুল আঁচড়েছিল। আগের ড্রেসিং টেবিল ভাঙার পর সেটা পাল্টে নতুন একটি আনিয়েছে। আগেরটা থেকেও এটা অনেক বেশি সুন্দর। আবির রুমে না থাকলে প্রায় মেঘ এসে ড্রেসিং টেবিলের সামনে সাজুগুজু করে, ছবি তোলে। আবিরের চুলের পানি ছিটকে গিয়ে মেঘের পায়ে পড়ে। মেঘ সেখানে থমকে দাঁড়ায়। ঘাড় ঘুরিয়ে আবিরকে দেখল। আয়নায় তাকিয়ে কিছু একটা ভাবছিল। আবির হঠাৎ মেঘের উপস্থিতি বুঝতে পেরে কিছুটা নড়ে উঠে ঠান্ডা কণ্ঠে শুধালো, কিছু বলবি? আপনি কিছু বলবেন? না। কিচ্ছু বলার নেই? না। আজকে কি ডে বলুন তো? মানডে, মানে সোমবার। কেন?
এইটার কথা বলিনি। আবির আর চোখে চেয়ে শুধালো, তাহলে কোন ডে? মেঘ সূক্ষ্ম নেত্রে তাকালো, তপ্ত স্বরে বলল, আপনার টেবিলের ওপর রাখা চিরকুটগুলো দেখেননি? আবির ঠাট্টা স্বরে বলল, চিরকুট তুই রাখছিলি নাকি? মেঘ লাজুক হেসে চিবুক নামিয়ে বলল, জি। আবির টেবিল থেকে ফোন নিয়ে কিছু চেক করতে করতে বলল, কী ছিল চিরকুটে? মেঘ অসহায়ের মতো চেয়ে শীতল কণ্ঠে প্রশ্ন করলো, আপনি চিরকুটগুলো দেখেননি? কি জানি, খেয়াল করিনি। মেঘের তৎক্ষণাৎ মিরহাজের অভিশাপের কথা মনে পড়ে গেছে। সেই সঙ্গে সঙ্গে আবিরের কথাটা আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। মেঘের মেজাজ খারাপ হলো, রাগান্বিত কণ্ঠে বলল, আমার চিরকুটগুলো আমায় দিন, আপনার সাথে আমার কোনো কথা নেই। আবির শতব্যস্ত হয়ে ফোন থেকে চোখ নাড়িয়ে মেঘের দিকে তাকালো, মৃদু হেসে জানালো, তোর চিরকুট কোথায় উড়ে গেছে কে জানে? রাগে মেঘের চোখ জ্বলছে। মিরাজে দেওয়ার অভিশাপটা বরাবর মনে পড়ছে আর তেলে বেগুনে জ্বলে উঠছে সে। রাগের মাথায় হুট করে বলে উঠল, আপনি আমার জীবনে কেন আসছেন? প্রতি উত্তরে আবির বলল, আমি তোর জীবনে আসিনি, বরং তুই আমার জীবনে আসছিস। মেঘ কপাল কুঁচকে প্রশ্ন করলো, কিভাবে? আবির মেঘের দিকে স্থির দৃষ্টিতে তাকালো, খানিক চুপ থেকে ঠান্ডা উত্তর দিল, তোর জন্মর অনেক আগে, তোর জন্মের আগে হয়েছে আমি। আপনার তো কে কার জীবনে এসেছে? মেঘ চিবুক নেমে বিড়বিড় করে বলল, জানি না। আবির প্রখর নেত্রে তপ্ত স্বরে বলল, রুমে কেন আসছিস? মেঘ পুনরায় মিরাজের অভিশাপের কথা মনে পড়ে যায়। মেঘ রাগ অভিমান সাইডে রেখে কোমল কণ্ঠে বলল, আজকে প্রমিস ডে, উইশ করতে এসেছিলাম। এসব ডেতে আমি পালন করি না। কেন? আমার মতো গোলাপ দেওয়া, চকলেট দেওয়া, টেডি দেওয়া কোনো স্পেশাল দিনের জন্য প্রয়োজন নেই। ইচ্ছে থাকলে প্রতিদিন এসব ডে পালন করা সম্ভব। তাই বলে সামান্য উইশটাও করতে পারবেন না? আমার উইশ করলে তা চিরকুট পর্যন্ত সীমাবদ্ধ থাকতে পারবে না, কাজে কর্মে দেখিয়ে দেব। আবিরের কথা মেঘ বোঝার চেষ্টা করছে না, বরং মিরাজের কথা মনে মনে বারবার বলছে। আজকে অন্তত উইশ করুক। আর বলবো না প্লিজ। আজকে করলে কি সমস্যা? এসব বাদ দিয়ে অন্য কিছু বলার থাকলে বল। মেঘ মন খারাপ করে রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, মিরাজ তোর অভিশাপ ফলে গেছে। আবির গম্ভীর কণ্ঠে ডাকলো, শোন। মেঘ থমকে দাঁড়ালো। আবির ভুরকুচকে তাকিয়ে রইল। হঠাৎ শীতল কণ্ঠে বলল, কি প্রমিস চাস? মেঘ সহসা চোখ গোল গোল করে তাকালো। আবির পুনরায় বলল, কি হলো বল? মেঘ চিন্তা ভাবনা শান্ত কণ্ঠে বলল, আপনি প্রমিস করুন আমাকে আর কখনো ধমক দিয়ে কথা বলবেন না। মেঘের খুব ইচ্ছে ছিল আবিরকে বলতে যে কখনো ছেড়ে যান না, কিন্তু থাপ্পড় ভয় বলতে পারেনি। আবির ভারী কণ্ঠে বলে উঠল, এই ভুল করলেও শাসন করতে পারবো না? পারবেন, তবে হুটহাট ধমক দিয়ে কথা বলবেন না প্লিজ, আমার ভয় লাগে। আবির ঠোঁট বাঁকিয়ে হাসলো, ঠোঁটে হাসি রেখে বলল, আমি প্রমিস করছি আজকের পর অকারণে তোকে কখনো ধমক দেবো না। হয়েছে? হুম, thank you.
মেঘের মায়াবী কণ্ঠে হু শুনে আবির আকস্মাৎ নয়নে চমকে উঠেছে। মেঘের চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠেছে। আবির ভাই প্রমিস ডেতে মেঘকে প্রমিস করেছে ভাবতেই হৃদয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। মিরাজের অভিশাপ বিফলে গেছে ভেবে মুখে হাসি ফুটে উঠেছে। খুশিতে গদগদ হয়ে রুম থেকে বেরিয়ে গেছে। বারো তারিখে কিস ডে ছিল। আবিরের জ্বর থাকাকালীন গালে কিস করার ঘটনা মনে পড়লেই মেঘ লজ্জায় দু হাতে মুখ লুকায়। সেই লজ্জায় চিরকুটও লেখেনি। আবির বাসায় ফেরার পর থেকে আবিরের সামনেও পড়েনি। প্রমিস ডে পর্যন্ত ঠিক আছে, কিন্তু কিস ডে, হাগ ডে এগুলো পালন করা মেঘের পক্ষে অসম্ভব বিষয়, তাই মুখ লুকিয়ে চলছে। আজ তেরোই ফেব্রুয়ারি, ফাল্গুনের প্রথম দিন। অন্যান্য দিনের মতো আজও আবির, তানভীর যে যার কাজে বেরিয়ে গেছে। মিম, আদি স্কুলে চলে গেছে। দুপুরের দিকে মেঘ, মিম, আদি তিনজনে বাসায় ফিরেছে। তার ঘন্টাখানেক পরে আবিরও বাসায় এসেছে। আবির হাতে দুটো শপিং ব্যাগ। অসময়ে আবিরকে বাসায় ফিরতে দেখে মালিহা খান প্রশ্ন করলেন, কিরে তুই এই সময় বাসায় যে? আজ পহেলা ভাবলুম ফাল্গুন, ভাবলাম মিম, আদি আর মেঘকে নিয়ে বের হব, তানভীরও আসছে। আজ যেমন ভাই বোনদের কথা মনে করছিস, এমনভাবে কাজের ফাঁকে ফাঁকে মাঝে ওদের মধ্যে নিয়ে ঘুরতে তো পারিস। তোর আব্বু প্রায় বলে তানভীর ছাড়া তুই কারোর সাথে ঠিকমতো কথা বলিস না, এটা তোর আব্বুর ভালো লাগে না। আচ্ছা, চেষ্টা করব। আবির দুটো শপিং ব্যাগ হাতে নিয়ে মেঘের রুমের সামনে দাঁড়ালো। হালকা কাশি দিয়ে দরজা ধাক্কা দিতেই মেঘ থতমত খেয়ে ওঠে। একটু আগে ফেসবুকে হাগটের ভিডিও দেখছিল, তা দেখে আবির ভাইকে নিয়ে অলিক কল্পনায় পাড়ি জমিয়েছিল। আকস্মাৎ আবির রুমে ঢুকে আসায় মেঘ আঁতকে ওঠে। ওড়না ঠিক করতে করতে তাড়াহুড়ো উঠে বসে। আবির একটা শপিং ব্যাগ মেঘের দিকে এগিয়ে দিয়ে বলল, এটাতে তোর জন্য শাড়ি আছে, কাকে একে বলি শাড়িটা পরিয়ে দেবে। দ্বিতীয় শপিংটা শপিং ব্যাগটা বিছানার উপর রেখে বলল, এটাতে মিমের জন্য শাড়ি আর ড্রেস আছে, ওর যেটা ভালো লাগে সেটা পরতে বলিস। মেঘ ঠোঁট উল্টে বলল, আমার ড্রেস কোথায়? তুই শাড়ি পরবি তাই ড্রেস আনিনি, একটু তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করিস। আমি দরজা পর্যন্ত গিয়ে আবারও থামলো। ঘাড় ঘুরিয়ে শীতল চোখে তাকিয়ে কোমল কণ্ঠে বলল, আজ হিজাব পরতে হবে না। মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে আছে। আবির ভাই মেঘকে শাড়ি পরতে বলেছে, তা আবার নিজে শাড়ি গিফট করেছে। ভাবতে মেঘের ভেতরটা মুগ্ধতায় ছেয়ে গেছে। আখি জোড়ায় চমক দেখা যাচ্ছে। নিজের চোখ কান কিছুতেই বিশ্বাস করতে পারছে না। মাইশাপুর বিয়েতে শাড়ি পরা নিয়ে দোতলা থেকে নিচতলায় নামতে পর্যন্ত পারেনি। আবির ভাইয়ের ঠান্ডা কণ্ঠের হুমকি দিয়ে শাড়ি পাল্টাতে বাধ্য হয়েছিল। আজ আবির ভাই নিজেই শাড়ি পরতে বলেছে, তাও আবার চুল ছেড়ে। মেঘ শপিং ব্যাগ থেকে বসন্তের রঙের শাড়িটা বের করে আনলো, সাথে ম্যাচিং পেটিকোট, দুই জোড়া কাচের চুড়ি। মেঘ শাড়িটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখলো। শাড়িটা তেমনই সুন্দর, তবে আবির ভাই দেওয়ায় শাড়িটার সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে। মিমের শাড়ি আর ড্রেসটা দেখে মেঘ মিমকে নিয়ে এসেছে, ওগুলো বেশি সুন্দর।
বলতে হয় আবিরের পছন্দ ভালোই। মেঘ ফ্রেশ হয়ে ছুটে গেল কাকিয়ার রুমে। কাকিয়া ঘুমাচ্ছে দেখে মেঘ বিভ্রান্তিতে পড়ে গেছে। মেঘের চটপটে মনটা শাড়ি পরার জন্য ছটফট করছে, কি করবে ভেবে পাচ্ছে না। হৃদয়ের তীব্র কম্পনের কাছে ভদ্রতা বেশিক্ষণ টিকল না। মেঘ ধৈর্যহীন কণ্ঠে কাকিয়াকে ডাকা শুরু করলো। মেঘের ডাকে কাকিয়া ছটফট উঠে বসেছেন। উদ্বিগ্ন কণ্ঠে শুধায়, কি হয়েছে মেঘ? তাড়াতাড়ি ওঠো, আমার শাড়ি পরে দিতে হবে। তুই শাড়ি পরবি? হ্যাঁ। হঠাৎ শাড়ি পরতে মন চাইছে কেন? মেঘের চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠেছে। উত্তেজিত কণ্ঠে বলল, আবির ভাই আমাকে আর মিমকে নিয়ে ঘুরতে যাবে, তাড়াতাড়ি রেডি হতে বলেছে। তার জন্য এত খুশি? হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসো, আমার শাড়ি পরিয়ে দিতে হবে না। তুই যা, আমি আসছি। মেঘ হুটুপুটি করে নিজের রুমে চলে গেছে। কিছুক্ষণের মধ্যে কাকি আসছেন। মাইশা আপুর বিয়েতে মাইশা আপু বাঙালি স্টাইলে শাড়ি পরেছিল, তবে আজ কাকিয়া আঁচল ছেড়ে খুব সুন্দর করে কুচি দিয়ে শাড়ি পরিয়ে দিয়েছেন। হালকা মেকআপ, হাতে দু ডজন কাচের চুড়ি, কানে সিম্পল কানের দুল, ওষ্ঠজুড়ে হালকা গোলাপি রঞ্জকের লিপস্টিক, চোখে হালকা করে দেওয়া কাজল, সঙ্গে গাঢ় আইলাইনারে চোখের ডাগর ডাগর চোখগুলো অত্যন্ত মায়াবী লাগছে। চুল আঁচড়ে ঠিক মাঝ বরাবর সিঁথি কেটে নিয়ে চুল সামনে রাখলো। পেছন দিকে চুলগুলো কোমর ছাড়িয়ে বেশ খানিকটা নিচে নামলো। চুলে আগ হাঁটুর কিছুটা ওপরে। সাজ সম্পন্ন হওয়ার পর মেয়ে কিছুটা দূর থেকে ড্রেসিং টেবিলের দিকে তাকালো। অমনি চক্ষুদ্বয় প্রশস্ত হয়ে গেল। শাড়িতে নিজেকে কেমন যেন অপরিচিত লাগছে। কাকিয়া মেয়েকে আপাদমস্তক দেখে বলল, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, বউ বউ লাগছে। মেঘ নড়ে চড়ে দাঁড়িয়ে লাজুক হাসলো, মনে মনে বলল, হুম, তোমাদের আবিরের বউ। কাকিয়া মেঘের হাতের দিকে তাকিয়ে ভুরু কুচকালো, তপ্ত স্বরে বলল, তুই একটু বস, আমি আসছি। কাকিয়া মিমের রুমে আসলো। মিম ততক্ষণে প্রায় রেডি। আদির চুল আঁচড়ে দিচ্ছিল। তানভীর, আবির আর আদির জন্য বসন্ত রঙের শাড়ি পাঞ্জাবি আনা হয়েছে। পাঞ্জাবি তিনটা গতকালই তানভীর নিয়ে এসেছিল। দুইটা শাড়ি আর ড্রেস আজ আবির নিয়ে এসেছে। তানভীর নিজেই আদির হাত মুখ ধুয়ে সাজিয়ে দিয়েছে। মিমের রুমে যাওয়ায় মিম আবারও আদির চুলগুলো ঠিকমতো আঁচড়ে দিয়েছে। আকলিমা খান রুমে ঢুকতে ঢুকতে দেখলেন বিছানার ওপর শাড়ি পরে আছে, অথচ মিম ড্রেস পরেছে। আকলিমা খান জিজ্ঞাসা চোখে তাকিয়ে বললেন, মেঘ শাড়ি পরেছে, তুই পরিসনি কেন? আমার শাড়ি পরতে ভালো লাগে না আম্মু, শাড়ি দেখলেই রাগ ওঠে। এখন রাগ উঠেছে ঠিকই, শাড়ি পরার বয়স হয়নি তো তাই। দুদিন পর মেঘের মতো তুইও শাড়ি পরার জন্য ছটফট করবি। সে যাই হোক, তোর আলতাটা দে তো। মিম ড্রেসিং টেবিল থেকে আলতা বের করে আম্মুকে দিল। আকলিমা খান মেঘের দুই হাতে পায়ে আলতা লাগিয়ে দিয়েছে। কিছুক্ষণের মধ্যে মিম আর মেঘ নিচে নামলো। আদি রেডি হয়েই বসা থেকে বেরিয়ে গেছে। মেইন গেট পার হতেই মেঘের নজর পড়ে বাসন্তী রঙের পাঞ্জাবি পরেই প্রিয় মানুষটার দিকে। পাঞ্জাবির হাতা কুনি পর্যন্ত গোটানো, হাতে কালো রঙের ঘড়ি, অনামিকা আঙ্গুলে জ্বলজ্বল করছে একটি আংটি, চোখে সানগ্লাস পরে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, ফোন চাপছিল। বাসন্তী রঙের পাঞ্জাবি পরে আবির ভাইকে দেখে মেঘের হৃদয়ে বসন্ত ললে দিচ্ছে।
বুকের ভেতর হৃৎপিণ্ডটা ছুটছে দিক বিদিক। বদলে গেল মেঘের অভিপ্রায়। চোখ দুটো প্রেমানুভূতিতে চকচক করছে। আবির ভাইকে এভাবে দেখে মেঘের হার্টবিট থমকে গেছে। মেঘ মনে মনে নিজেকে আওড়ালো, আর কতবার কতভাবে আপনি আমার ছোট্ট হৃদয়কে অগ্নিকাণ্ড চালাবেন। মিমে ডাকে মেঘের মনোযোগ সরে, দৃষ্টি নামিয়ে নেয়। কুচিগুলো ধরে আস্তে ধীরে পা বাড়ায়। তখনই আবিরের দৃষ্টি পড়ে আলতারাঙা পায়ের দিকে। অমনি বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠেছে। আলতারাঙা পায়ের মালিক যে আবিরের হৃদয় হরণী। আলতায় রাঙানো পা নিয়ে দ্বিতীয়বার দেখছে। প্রথমবার দেখেছিল মাইশা আপুর বিয়েতে। আবির মেঘের পা থেকে মাথা অবধি দেখল। আবিরের হৃদয়ে অন্তঃস্থল জুড়ে অস্তিত্বতা কাজ করছে। বাসন্তী রঙা শাড়ি, সুদীর্ঘ ঘন কালো চুল, মায়াবী দুটি চোখ সদ্য ফোটা রঙিন হাসিতে মুক্ত মধ্য হয়ে রয়েছে। আবির মোহহীন দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘের দিকে। শাড়িতে মেঘকে দেখে কেউ বলবেই না এই মেয়ের বয়স আঠেরো, কিছুদিন পরে উনিশে পা দেবে। মেঘকে দেখে মনে হচ্ছে বাইশ থেকে তেইশ বছরের যুবতী মেয়ে। মেঘকে দেখে অজানা শিহরণে আবিরের শরীরে ঝাঁকুনি দিয়ে উঠল। বক্ষস্থলের ইতস্ততা কাটানোর সাধ্যই তার নেই। আবিরের হৃদয়স্পন্দনটা ক্ষতবিক্ষত করার অস্ত্র আবির নিজের মেঘের হাতে তুলে দিয়ে এসেছে। জেনে বুঝে নিজেকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে আবির। জোরালো হৃদয়স্পন্দনের শব্দ আবিরের কান পর্যন্ত পৌঁছাতেই আবির ঢোক গেল। আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। চোখ বন্ধ করে খানিক ভাবল। চোখ মেলে তাকাতেই আবিষ্কার করলো মেঘ আবিরের থেকে ঠিক এক হাত দূরে দাঁড়ানো। এত কাছাকাছি দাঁড়াতেই মেঘের গায়ের গন্ধ আবিরের নাসারন্ধ্র পর্যন্ত পৌঁছে যায়। এই ঘ্রাণ আবিরকে বারংবার মাতাল বানাতে সক্ষম। মেঘ সুমধুর কণ্ঠে বলল, কি হয়েছে আপনার? আবির মোহহীন দৃষ্টিতে তাকিয়ে শীতল কণ্ঠে বলল, হয়নি, তবে হবে। কি হবে? তোর মাথা, গাড়িতে ওঠ। মেঘ ভেঙচি কেটে চুপচাপ গাড়িতে উঠে বসলো। মিম মেঘ তিনজনেই বেরিয়ে পড়েছে। আবির ড্রাইভিং সিটে বসেছে, তানভীর তার পাশের সিটে বসেছে। গাড়ি স্টার্ট দিল। দশ মিনিট কম করে হলেও পঞ্চাশ বার গাড়িতে থাকা আয়নাতে মেঘকে দেখেছে। আর পাঁচ মিনিটে যাওয়ার পর আবির আচমকা গাড়ি সাইডে করে থামালো। তানভীর উদ্বিগ্ন কণ্ঠে বলল, কোনো সমস্যা ভাইয়া? ভাই আজ গাড়ি তুই চালা, আমি আর পারছি না। তানভীর গাড়ি থেকে নেমে ড্রাইভিং সিটে বসেছে। শান্ত কণ্ঠে বলল, আমি কিন্তু তোমার মতো চালাতে পারবো না, যেভাবে খুশি চালা, আমায় বিরক্ত করিস না প্লিজ। তানভীর ঠোঁট বেঁকিয়ে মুচকি হাসলো। আবিরের হৃদয় তোলপাড় তানভীর কিছুটা হলেও বুঝতে পারছে। মেঘ পেছন সিটে বসে থেকে একটু একটু পরে উঠে পেছনের আবিরের কপালে হাত রেখে প্রশ্ন করলো, আপনার কি শরীর খারাপ? আবির চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছেড়ে বিড়বিড় করে বলল, কারো হৃদয় হরণ হলে কি কেউ অসুস্থ হতে থাকতে পারে? পর্ব এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।